আপনারা হারা বছর তামুরের পাতা দিয়ে পান খাবেন, কিন্তু ওই তামুরের পাতা কিভাবে হয়, কিভাবে উৎপাদন করে, কিভাবে আপনারা খান, কিভাবে আপনারা পান, ওইটা জানবেন না, এটা তো আর হইলো না। তো এই যে আমার পিছে বেরোতে করে পাইতেছেন ওই তামুরের পাতা, খালি পান এখান চোখ মুজে জানেন না কিভাবে বানা। তা আজকে আপনার করে এই তামুরের পাতা যে সব কিছু করে এলে সব কিছু দেওয়া হয়ে আমার পিছে মেরে দেখতে পাইতেছেন মানুষজন কাম করতেছে। তো চলেন আর বেশি বেচালা চাল পারবো না, তাগর কাছে হুইনে আইগে এই তামুরের পাতাটি কিভাবে কই তোনে নিয়ে নিয়ে আপনাদের কাছে পঞ্চাশ চলেন। এখন আমি আপনার কাছে যেটা জানবার চাইতেছি যে সারা বছর তো মানুষ মনে করেন তামুরের পাতা খাই হলো কালা কিসকিসে, কিন্তু আমি তো আর কালা কিসকিসেটা দেখতেছি না। তো এই কালা কিসকিসে মানুষ যারা কিনে তাগর হাতে কিভাবে পৌঁছান বা কিভাবে এই কালা কিসকিসেটা হয়, এটা নালা জানাবেন দর্শকের উদ্দেশ্যে, জানান।
যে পাতাটা যখন হয় খেতে, পাতাটার কালার ছিল সবুজ।
হ্যাঁ।
আমরা যখন কাটি তখন মনে করেন পাতাটা টনক থাকে।
আচ্ছা।
এটা কাইটে রাইখে আসি সকালবেলা। কাটার পরে আপনার রোদে মরে গেলে এই পাতাটা যেদিক ইচ্ছে সেদিক নাড়ান যায়, গাড়িতে বরণ যায়, ভাঙ্গে চোরা হয় না।
আচ্ছা।
পরে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে এটা আপনার এই যে মহিলা।